সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আর আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এই জনসমুদ্র করে দেওয়ার জন্য। Thank you so much আপনাদের সকলকে। চব্বিশ পরগনায় এসে মানে কাকদ্বীপে এসে এরকম জনসমুদ্র হয়ে যাবে এটা ভাবতে পারিনি। আপনারা নিজেদের জন্য একটা জোরে হাততালি দিন। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেকটি মানুষ সেই একদম রাস্তা পর্যন্ত, বিশ্বাস করুন আমি যাত্রা পরিবারের তরফ থেকে কুর্নিশ জানাই আপনাদেরকে, আপনারা এইভাবে যাত্রাকে বাঁচিয়ে রেখেছেন। এত ঠান্ডার মধ্যে আপনারা বসে থেকে সেই লাস্টে যারা দাঁড়িয়েছিলেন একদম শেষ পর্যন্ত তারা দাঁড়িয়েছিলেন, তার জন্য আপনাদের কুর্নিশ জানাই। আর একটা কথা জিজ্ঞাসা করতে চাই আপনাদের সকলকে, কেমন লাগলো আমাদের যাত্রাপালা? Thank you so much, thank you. আশীর্বাদ করবেন একটুখানি, হ্যাঁ। আর ভুলচুক যেগুলো হয়েছে বা আপনাদের মনে হয়েছে এই মনে মনে একটুখানি বকা দিয়ে দেবেন, আর একটু ভালো করে আশীর্বাদ করে দেবেন আপনাকে, ঠিক আছে? একটা গান আপনাদের সকলের জন্য। আমাদের যিনি প্যাড আর্টিস্ট আছে উনি একটু চলে গেছেন, তা আমি চেষ্টা করছি। আবার চিরদিনই আধারে, এই চিরদিনই আধারে আবার পচে যাবে। চিরদিনই আধারে, আচ্ছা ঠিক আছে, চিরদিনই আধারে হবে, তোমরা চলে যাবে না তো কেউ? ঠিক আছে, আমি জানি না কেমন হবে, তবে চেষ্টা করছি। হ্যাঁ। চিরদিন আধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। চিরদিন আধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাতে আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। চিরদিন আধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। শোনা যাচ্ছে তো?
স্নেহ ভালোবাসা কি সে তো মন জানে না, মমতার ছোঁয়া কি সে তো মন বোঝে না। স্নেহ ভালোবাসা কি সে তো মন জানে না, মমতার ছোঁয়া কি সে তো মন বোঝে না। আরে যদি পিছন থেকে কেউ কখনো ডাকে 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 গো নাম ধরে, চিরদিন আধারে কেটে গেল এই জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাতে আমি কখনো আমার ঘরে জ্যোৎস্না Thank you, thank you so much. সকলে খুব ভালো থাকবেন। আর আজ আরেকটা গান গাইছি, তার আগে বলি আপনাদের এখানকার গর্ব যাত্রা সাথী কাকদ্বীপ, যাত্রা সাথী কাকদ্বীপ পেজটা চিতপুর বলে সারা পশ্চিমবঙ্গে খুব ভাইরাল হয়েছে। আপনাদের এখানকার ফেসবুক পেজ, আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন, ওকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ও ওই তো ইয়ে চলে এসেছে, আমাদের হিরোইন চলে এসেছে। নতুন গান মায়াবিনী, সর্বনাশ, মায়াবিনী তোলা নেই। আচ্ছা একটা গান তোলা আছে, একটুখানি করবো, বাজে লাগলে চলে যাবেন না। স্বপ্ন যেন পেল ভাষা,
সত্যি হলো মনের আশা,
থাকবে চিরদিন এ ভালোবাসা। ও এ ও স্বপ্ন যেন পেল ভাষা,
সত্যি হলো মনের আশা।
থাকবে চিরদিন এ ভালোবাসা। ও এ ও মন ভিজে ভিজে গেল যে প্রেমেরই বৃষ্টিতে, রাতে জেগে জেগে নামলো যে স্বপ্নেরই দৃষ্টিতে।
মন ভিজে ভিজে গেল যে প্রেমেরই বৃষ্টিতে,
ইয়ে ইয়ে লা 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 রে রে রে,
যেতে যেতে নামলো যে স্বপ্নেরই দৃষ্টিতে।
রাত জোনাকি মনের আশা,
স্বপ্নে দিলে তুমি ভাসা,
সবচেয়ে বেশি রঙিন এ ভালোবাসা। ও এ ও সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা কল্পনা।
সে ছিল বড়ই আনমনা, ছিল আমার কল্পনা কল্পনা।
সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল, সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল।
সে ছিল বড়ই আনমনা, ছিল আমার কল্পনা কল্পনা।
লা লা লা, লা লা লা, লা লা লা, লা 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 লা। সবাই ভালো।